বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে গড়া সংগঠন, বিএনপি বেগম খালেদা জিয়ার আদর্শে গড়া সংগঠন, বিএনপি রাষ্ট্রের নেতৃত্ব দিচ্ছে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। তারেক রহমান, আপনারা জানেন জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে সারা বিশ্বে আজকে তারেক রহমান চিহ্নিত হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে গড়া সংগঠন, বিএনপি বেগম খালেদা জিয়ার আদর্শে গড়া সংগঠন, বিএনপি রাষ্ট্রের নেতৃত্ব দিচ্ছে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। তারেক রহমান, আপনারা জানেন জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে সারা বিশ্বে আজকে তারেক রহমান চিহ্নিত হয়েছে। অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট করে বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে এরা আওয়ামী ফ্যাসিস্টের দোসর, এইটি প্রমাণিত হয়েছে। প্রশাসনকে বলতে চাই, এই সমস্ত গুপ্তচর আওয়ামী ফ্যাসিস্টের দোসরদেরকে অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ডক্টর ইউনূস নিজেই বলেছেন, ফেব্রুয়ারির মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। গত কয়েকদিন পূর্বে উনি আবারও উল্লেখ করেছেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচনী প্রস্তুতি সম্পন্ন করবেন। বন্ধুরা, তাই অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচনের দাবি করছে। আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি।
সারা বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করা গোপন ষড়যন্ত্র মিশন বাস্তবায়নের যে নীল নকশা, এই বাংলাদেশে আবার বাস্তবায়নের যে যে নীল নকশা অঙ্কন হচ্ছে, তারই ধারাবাহিকতায় আমরা গত কয়েকদিন হলেই লক্ষ্য করছি। সে তার প্রতিবাদে আজকে জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে প্রতিবাদ সমাবেশে।